মাইক্রোসফট এক্সেলে ধরুন আপনার কাছে এরকম একটি ডাটা শিট রয়েছে, যে ডাটা শিটের মধ্যে আছে প্রোডাক্ট নেম এবং প্রাইস। তো এখন আপনার বস যদি আপনাকে বলে যে এই ডাটা শিটের মধ্যে যতগুলো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলোর আলাদা আলাদা করে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসগুলোকে তুমি সাবটোটাল করে দাও। এখন এই কাজটি আপনার এই ডাটা শিট যদি অনেক বড় হয় কিংবা ছোট হলেও এই কাজটি ম্যানুয়ালি করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে। কিন্তু আমি আজকে আপনাদেরকে এমন একটি ট্রিক দেখিয়ে দেব, যে ট্রিকটি যদি আপনি অবলম্বন করেন তাহলে এই কাজটি একেবারে তুড়ির মাধ্যমে সর্বোচ্চ 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে করে দিতে পারবেন। তাহলে এই কাজটা আমরা কিভাবে করব? এই কাজটা প্রথমত করতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে পুরো ডাটা শিটটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনাকে চলে যেতে হবে রিবন বার থেকে এই যে ডাটা মেনুটি রয়েছে সেখানে। ডাটা মেনুতে আসার পরে একটু ডান দিকে চলে যাবেন, এখানে আপনি দেখতে পারবেন সাবটোটাল নামের একটি অপশন রয়েছে আউটলাইন এরিয়ায়। তো সাবটোটালে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনি এখানে ধরিয়ে দিবেন আসলে কিসের দ্বারা কি পেতে চান। তো প্রথমে যেটা রয়েছে সেটি হচ্ছে অ্যাড ইচ চেঞ্জ ইট, আপনি আসলে কোনটার পরিবর্তন আনতে চান। তো আমি এখান থেকে প্রোডাক্ট নেমের পরিবর্তন আনতে চাই। আমার এখানে তিনটা কলামের যে হেডলাইন সেটা কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে আমি প্রোডাক্ট নেমটাকে ধরিয়ে দিলাম। ধরিয়ে দেওয়ার পর ইউজ ফাংশন, আমি কি ফাংশন ব্যবহার করব, সাম ফাংশন। এবং এরপরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে অ্যাড সাবটোটাল। এটা আমি কোন কলামে সাবটোটালটা করতে চাই, আমি প্রাইস কলামে সাবটোটালটা করতে চাই। এখন আমি যদি এখানে ওকে প্রেস করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে ম্যাজিকের মতন এই যে দেখেন বুক নামের যে প্রোডাক্টটি রয়েছে সেই প্রোডাক্টটি দেখেন বুক টোটাল, অর্থাৎ এটার সাবটোটালটা আমরা পেয়ে গেছি, নোটবুকের সাবটোটালটা পেয়ে গেছি, এর সাথে সাথে পেনের সাবটোটালটা পেয়ে গেছি। অর্থাৎ আমার এই টোটাল শিটের মধ্যে যে প্রোডাক্টগুলো ছিল সেই প্রোডাক্টগুলোর আলাদা আলাদা সাবটোটাল পেয়ে গেছি। এবং আমরা যদি একটু নিচে খেয়াল করি এখানে কিন্তু গ্র্যান্ড টোটালটাও পেয়ে গেছি। তাহলে এই কাজটুকু করতে আপনার সর্বোচ্চ কতটুকু সময় ব্যয় হতে পারে? এই কাজটুকু করতে আপনার সর্বোচ্চ 30 সেকেন্ড থেকে 1 মিনিট সময় ব্যয় হতে পারে এভাবে সাবটোটাল এবং গ্র্যান্ড টোটাল বের করতে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার সুন্দর একটি মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যেতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে কিভাবে শিখবো ইউটিউব চ্যানেলের ভিডিও দেখার আশা রেখে এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।